আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক মহিলা যিনি তার জীবদ্দশায় তিনবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, তার জীবনী শুনতে চান? তার প্রথম বিয়ে হয় সাত কি আট বছর বয়সে। স্বামীকে দেখলে তিনি খুব ভয় পেতেন। তিন মাসও সে সংসার হয়নি, চলে এসেছিলেন বাবার বাড়িতে। দ্বিতীয়বার তার বিয়ে হয় পাঁচ বাচ্চার বাবার উপরে। সেখানে মাত্র আট বছর সংসারের পর তার স্বামী মারা যায়। শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবাই খুব বড় লোক, জমি জমার মালিক ছিল, কিন্তু এই বিধবাকে সবাই ঠকায়। যখন সে বিধবা তখন তার বয়স হবে আঠারো বা উনিশ বছর। সেই বিধবা নিজের সন্তানদের লালন পালন করতেন। তিনি পড়াশোনা জানতেন। সেকালে তিনি আরবি পড়ানোকে দিনের খিদমত হিসাবে নেন। এর বাইরে যদি কেউ তাকে টাকা দিত তাহলে নিতেন। বিধবা ননদ ভাবিদের গলগ্রহ, ভাইদের চক্ষুশূল। কল্পনা করেন তার জীবন কতটা দুর্বিষহ কেটেছে। মানুষের অত্যাচার, কাঁধে অভাব ও সন্তানের বোঝা একা বইতেন, তবুও দিনের খিদমত করতেন। তিনি তিনটা বিষয়ে সবথেকে বেশি খিদমত করতেন। এক, আরবি শিক্ষা দিতেন। দুই, কেউ মারা গেলে গোসল দিতেন। তিন, সন্তান হওয়াতেন, মানে দাইমা যেটাকে বলে। আরবি শিক্ষা দেওয়া নিম্নে পাঁচশো জন হবে হয়তো, আমি কমই বললাম। এমনও দেখেছি কেউ মৃত্যুশয্যায় যেই ওনাকে দেখতো হাত ধরে বলতো, বুবু আমি মারা গেলে গোসল আপনি দেবেন। এমনও দেখেছি কারো জান যেতে খুব কষ্ট হচ্ছে, উনি তার কাছে বসে ইয়াসিন, সূরা রহমান পড়তেন, তার চোখের সামনেই ওই ব্যক্তির জান চলে যেত। এমন বহুবার হয়েছে আমি মাঝরাতে দেখি উনি পাশে নেই, হুট করে এলেন। শীতের রাতে এক মৃতকে গোসল দিয়ে নিজেও গোসল করে শীতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে পাশে শুলেন। আমি আতর গোলাপ জলের গন্ধে খুব ভয় পেতাম। তখন উনি বলতেন, ভয় পেও না, আমরা সবাই একদিন মারা যাব। এসব খিদমত কোনো বিনিময়ের জন্য করতেন না, তবে দূর দূরান্তর থেকে মানুষ তাকে চেনে, সম্মান করে। জীবনের ষাট ষাট বছরের বেশি বয়স স্বামী ছাড়া কাটিয়েছেন। যৌবনকালে মহিলারা যখন স্বামীর কাছে ঘুমাতো তখন তিনি অভাব, মানুষের অত্যাচার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে জায়নামাজ পেতে বসতেন, তাহাজ্জুদ পড়তেন, দোয়া দুরূদ পড়তে পড়তে কখন সকাল হতো বুঝতেই পারতাম না।
সকাল থেকে আবার অন্যান্য কার্যক্রম শুরু করতেন। আমি একবার জিজ্ঞেস করেছিলাম, আপনি কবে থেকে মৃতদের গোসল দেন? এই মৃতদের গোসল দেওয়া আপনাকে কে শিখিয়েছে? তখন উনি বলেছিলেন, যখন ওনার বয়স দশ কি এগারো বছর হবে তখন থেকে উনি এ কাজে পারদর্শী। তার কাছে বিভিন্ন মৃতের গল্প শুনতাম, কার কিভাবে জীবন গেল, কে কতটা কষ্ট পেল বা কে কিভাবে ভালোভাবে গেল, এই আর কি। নিজের জীবনের সমস্ত দুঃখ দুর্দশাকে উপেক্ষা করে সে ইবাদত করেছে, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থেকেছে এবং মানুষের জন্য কাজ করেছে। জানি না এ কথার মর্মার্থ আপনারা বুঝবেন কি না। ক্ষুধার কষ্টের চেয়েও যারা যৌবনকাল ত্যাগ করে, সৎ থাকে সব দিক থেকে, তারা আল্লাহর কাছে অনেক প্রিয়। এজন্য বলা হয় যৌবনের ইবাদত শ্রেষ্ঠ, কারণ তখন আপনার নষ্ট হওয়ার সুযোগ থাকে, কিন্তু আপনি ন্যায়ের পথে থাকেন। চরিত্র মানে শুধু নারী পুরুষ ঘটিত তা নয়, আপনার হাত মুখ যেন মানুষের ক্ষতি না করে। যেখানে আগেকার মহিলারা যৌবন গায়ে আসার আগে স্বামী পেত এবং সে স্বামীর সঙ্গ উপভোগ করত মৃত্যু পর্যন্ত, সেই সময়ে এই মহিলা এত কষ্ট করেছেন, এত সবরের পরীক্ষা দিয়েছেন, আবার ইবাদতকারী হয়েছেন, সেই সাথে মানুষের জন্য কাজ করেছেন। তাহলে এবার বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার দেখবেন না তো আমরা দেখব? জি ইনশাল্লাহ। আমরাও আশা করি এরকম উত্তম কাজ করার আল্লাহ পাক আমাদের তৌফিক দেখ, আমাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিক।